হর কে দারত খৌফে হক দর দিল মাদাম জন্নতুল মাওয়া দেহদ ওরা মাকাম জুজ বাহক চি জে মখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দা যারা জমিনে তোমরা আমার, আমি জহুরের সময় জুমায় বলেছিলাম, দুনিয়ার সব আল্লাহ মানুষের জন্য বানাইছেন আর মানুষ আল্লাহর গোলামির জন্য বানাইছেন। আল্লাহ বলেন, এরে গোলাম, আমি তোমারে বড় আদর করে বানাইছি। আমি আল্লাহ এত আদর করে বানাইছি, আমি আল্লাহ পাক জিনেরও এত মায়া করে বানাই নাই, আমি আল্লাহ ফেরেশতাকে এত আদর করে।